ঘটেনি।
পুলিশ দায়ী, সিসিটিভি ফুটেজ পাঠিয়ে দিব, দেখবেন পুলিশের গাড়ি ছিল, যেই ওরা এসছে পুলিশ গাড়ি ঘুরিয়ে পালিয়ে গেছে।
বলছি এ তমলুক শহরে একটা কিসের ইঙ্গিত, ঐতিহাসিক শহর তমলুক, কিসের ইঙ্গিত এরকম ভাবে হচ্ছে?
দখল করবে, সব জায়গায় দখল করবে। ওদের সরকার না, ওদের মুখ্যমন্ত্রী আছে না। ওই নজরুল, কাজী নজরুলের গান গান না আমাদের মুখ্যমন্ত্রী, মোরা একই বৃন্তে দুইটি কুসুম।
দাদা, হুমায়ুন কবির বলছে যে জাতীয় সড়কে 50,000 লোক নিয়ে শুভেন্দু অধিকারীকে ঘিরে ধরবে।
ও পাগল ছাগলের কথার উত্তর দেবো না।
ভুতুড়ে ভুতুড়ে দাদা, ভুতুড়ে দাদা, ভুতুড়ে ভুতুড়ে যে সমস্ত ভোটার, এই বিতর্কে নির্বাচন কমিশন অবশেষে বৈঠক ডাকলো।
আমি এসবের উত্তর দেবো, অতীত হয়ে গেছে।
আগামী মঙ্গলবার দিন নির্বাচন কমিশন বৈঠক।
ওটা রুটিন বৈঠক, অনেক আগে থেকে ঠিক করে। ওটা পশ্চিমবঙ্গ নিয়ে নয়, গোটা ভারতবর্ষ নিয়ে। ওটা রুটিন বৈঠক। আপনাদের কাজ নেই, কম নেই, ভাবছেন তৃণমূলের কথা ডেকে দিয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার নিয়ে।
ওর কথার উত্তর দেব না। ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন, অধ্যাপক সংগঠনকে ডাকেনি, সেই উত্তরটা দিন। আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করেন। ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি কেন? ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে। এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি। এটা পারিবারিক পার্টি হয়ে গেছে, ওখানে যারা আছে দাসত্ব করছে। বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক, একটা কমিটি করে দিয়েছিল, সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে। আর যেহেতু ওর কথার বাইরে ব্রাত্য বসু কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন, সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি। এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে। এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি, মাল কামানোর জন্য করছেন যদি করুন, যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন, এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন না। না, ভেটারেন চোর সুজয় কৃষ্ণ ভদ্র 73 বাল বলেছে অভিষেক ব্যানার্জি।
দাদা, আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করার মাধ্যমে আধার কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক করার মাধ্যমে ভুতুড়ে ভোটারকে রোখার চেষ্টা, কি বলবেন এটা নিয়ে?
বায়োমেট্রিক বসালে একদম রুখে, বায়োমেট্রিক বসিয়ে দিলে আপনার আইবল এবং থাম একদম যেটা রেশন দোকানে হচ্ছে এখানে হয়ে যাবে।
Thank you দাদা। ঠিক আছে, চলো।